মানুষ জাগা জমি বিক্রি করে সৌদি আরব পাঠায় দিছে যাও গা বাবা সৌদি আরব যাওয়ার পরে একটা না দশ বছর ছিল মা বাবার কোন খবর নেয় মা বেঁচে আছে না মরে গেছে একটা বারের জন্য উকি মেরে দেখে নাই ওখানে থাইকা একটা মেয়ের পাল্লায় পইরা টেলিফোনে গোপনে বিবাহ করেছে আর গোপনে গোপনে বাংলাদেশে আসে শ্বশুর বাড়ি যায় স্ত্রী মার্কেটে ঘুরে ওই গ্রামে মা পড়ে আছে একটা বারের জন্য উকি মারে না শেষ সর্বশেষ যে ঘটনাটা যুবক হস করার জন্য বাইতুল্লার চতুর্দিকে এহেরামের কাপড় পরে লাভবাইকের আওয়াজ দিতেছে কলিজার ভিতরে শান্তি নাই কেউ যদি মা বাবার সাথে সম্পর্ক খারাপ রাখে আল্লাহর পক্ষ থেকে প্রথমে তার কলিজায় কোনো শান্তি থাকে না কসম খোদা আর যদি মা বাবার সাথে সম্পর্ক ভালো থাকে হে যদি যদি বিয়া করে সে আসামিও হয় হাসতে হাসতে জীবন কাটায় আনন্দ আছে আব্বা আম্মার সাথে গুড কালেকশন এর চেয়ে বড় নিয়ামত কি হতে পারে হে যুবক তোমার ব্যবহারের কারণে তোমার মা বাবা গোপনে গোপনে কান্দে কেন তুমি কান্দাও তুমি কেমন সন্তান যে তোমার খারাপ চরিত্রের কারণে তোমার আব্বা আম্মা রাত্রিবেলা যায় না মাঝে আল্লাহর দরবারে সেজদায় পড়ে কান্দে আব্দুল করিম যুবক দেখলো এত বাল্লাব্বাইকের আওয়াজ দেই তারপর তো শান্তি লাগতেছে না কি হয়েছে এবার জমজমের পানি দাঁড়াইয়া পান করার পরে তাকায়া দেখতে আছে মিশরের এক যুবক তার মারে ঘাড়ে কইরা লাব্বাইকের আওয়াজ দিতেছে সুবহানাল্লাহ এগুলো তো আমার চোখে দেখা এক বুড়ি মা সন্তানের ঘাড়ের উপরে আর সন্তান বাইতুল্লার চতুর্দিকে মাকে ঘাড়ে করে তওয়াব করতেছে আর বলতে আছে লাব্বাই আল্লাহুম্মা লাব্বাই লাব্বাইকা লা শারিকা লাকা লাব্বাই ইন্নাল হামদা ওয়ান রিমা তালা কালমুল কালা শরিকালাকলাব্বাই লাব্বাইকের আওয়াজ দেওয়ার পরে সন্তান এবার বলতে আছে আল্লাহ আমি আমার মায়ের নিয়া তাওয়াপ করতেছি তুমি আমার মাকে মাফ করে দাও এবার মা দোয়া করতে আসে আল্লাহ যেই সন্তানের ঘাড়ের উপরে বইসা আমি তোমার ঘরে লাব্বাইকের আওয়াজ দিতেছি তুমি আমার এই কলিজার টুকরা সন্তানটারেও মাফ করে দাও আল্লাহ আকবার আপনারা বাইতুল্লায় গেলে দেখবেন অনেক বুড়ি বুড়ি মহিলারা দামেশকে ইয়ামেনের আবিসিনিয়ায় জর্দানের বুড়ি মানুষ সন্তানরা তওয়াব করাইতেছে আর বাইতুল্লাহর দিকে মা হাত তুলে তুলা বাচ্চার জন্য কান্দে আল্লাহ আকবার কি দৃশ্য দেখলে কলিজা ফেটে যায় এবার এই যুবক হেরেমের সিঁড়ির গোড়ায় বয়া বয়া কান্দে হবিগঞ্জের একজন আলেম ছিল তিনি মারা গেছে তিনি বলতে আছে যুবক তুমি কেন কাঁদো কি হয়েছে বলে হুজুর আমার বাড়ি তো বাংলাদেশে শান্তি পাইতেছি না অস্থির লাগতেছে এবার প্রশ্ন করল আব্বা আম্মা কি বেঁচে আছে বলে আমার আব্বা নাই শুধু মা বেঁচে আছে শুনছি অনেকদিন কোনো দেখা সাক্ষাৎ নাই ওই আলেম বলল কপাল সন্তান জানো না কেউ যদি মা বাবার সাথে খারাপ আচরণ করে সম্পর্ক নষ্ট করে মৃত্যুর আগে জবানে কালে মাসবে না ভিতরে শাস্তি পাওয়া লাগবে মরার পরেও শাস্তি আবার রেডি আছে তোর মায়ের সাথে কালেকশন কেমন বলে হুজুর খুব খারাপ আমি কেন জানি নষ্ট হয়ে গেছি মেয়েদের পাল্লায় পড়ে ওই আলেম বলল হস করা লাগবে না তাড়াতাড়ি ভিসা কইরা বাড়ি যা টিকিট কাইটা এই যুবক আব্দুল করিম নাম বাড়ি হলো বরিশাল পাখের গঞ্জে ওখান থেকে টিকিট কেটে বাংলাদেশে আসল দশ বছর পরে গ্রামে গিয়া দেখতে আছে কাউকে পরিচিত মনে হয় না রাস্তাঘাটের পরিবর্তন ঘর বাড়ির পরিবর্তন বাড়ির কাছে একটা দোকান ছিল দোকানের কাছে গিয়ে দেখলো দোকান দ্বারাও তো বুড়া হয়ে গেছে দাঁড়ায় বলতে আছে আপনি কি আমারে চিনেন বলে না চিনি না দশ বছর পর কেমনে চিনবে এবার পরিচয় দিল আমি হলাম আব্দুস সত্তার মেয়ার বড় সন্তান দোকানদার তাকাইয়াস বলো কি তুমি বলে হাঁপ আমি হলাম আব্দুস সত্তার সাহেবের বড় সন্তান তোমার বাপ না জমি বিক্রি করে তোমার সৌদি আরব পাঠাইছে বলে হা তোমার আব্বা তো শেষ বয়সে স্টক করে প্যারালাইজ হয়ে বিছানায় পড়েছিল প্রায় পাঁচ থেকে ছয় বছর কামাই করতে পারে না এলাকার মানুষ সাহায্য সহযোগিতা কইরা কোন মতে রাত দিন পার করাইত এই গত কয়েক বছর আগে তোমার বাবা তো মারা গেছে ওই টাকা দেখো

আমার দোকানের সামনে আইসা বলতো দোকানদার আমার সন্তানটার কথা শুধু শুনতে চাই এত কষ্ট করে যে সন্তানটারে আমি লালন পালন কইরা বড় বানাইছি নিজে মুরগির ডিম খাই নাই মুরগির ডিম বিক্রি করে টাকা জমা করছি গরুর দুধ বিক্রি কইরা টাকা জমা কইরা রাখছি আবার সন্তানের জন্য গরু ছিল দুই তিনটা তাও ওর বাবাই বিক্রি কইরা টাকাগুলা জমা কইরা বাড়ির ভিতরের জায়গা বিক্রি কইরা সৌদি আরব পাঠাইছে সৌদি আরব পাঠাইছে একটু টেলিফোনে বলেন আমার সন্তানটার খবর কেমন আছে আমি তোমার মাকে বলছি তোমার সন্তানের সাথে আমার দেখাও হয় না কথাও হয় না নাম্বারও নাই ওই দেশে কোনো যোগাযোগ হয় না তোমার মায়ের মাঝে মাঝে দেখতাম মসজিদের পিছনে দাঁড়াইয়া দাঁড়াইয়া মসজিদের পিলার ধৈরা চোখের পানি ছাইরা কান্তো আর বলতো আল্লাহ এই না তোমার ঘর তুমি আমার সন্তানটাকে আমার দিকে ফিরে দাও অনেক কান্নাকাটি তোমার মা করেছে এখন তোমার মায়ের কি অবস্থা গিয়া দেখো অন্ধ হয়ে ঘরে পড়ে আছে প্রিয় ভাইয়েরা আমার গতকালকে দেখলাম এক মা কোটে গেছে ছেলে বিরুদ্ধে মামলা দিছে কেন কয় ছেলে আমারে মারে পুলিশ ওদেরকে সাইরেন না ওরা যদি জামিন পায় তো আমাকে আবার মারবে এটা কেমন সন্তান যেই মায়ের পেটে থাইকা এত কষ্ট দিয়া দুনিয়াতে আসলো মা রাত জেগে জেগে খাবার খাওয়াইলো বাতাস করলো মায়ের জীবনের কথা ভাবে নাই বাচ্চার কথা চিন্তা কইরা মা ঠান্ডা পানি দিয়া গোসলও করে না কারণ বাচ্চা ঠান্ডা খাবে আজকে সেই মায়ের শরীরে আঘাত করে সন্তান এর চেয়ে দুঃখের বিষয় কি হতে পারে এবারে আব্দুল করিম যুবক গঞ্জে বাড়ি হাঁটতে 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 বাড়িতে চলে গেছে ঘর বাড়ি ভাঙ্গা ঘর ঘরের দরওয়াজার সামনে গিয়া দেখলো দিয়া দেওয়া দরওয়াজা পিছনে দাঁড়ায় ডাক দিয়েছে ও মা এক ডাক দেওয়ার সাথে সাথে মা পাগল্লির মতো ঘর থেকে হাতাইতে হাতাইতে বাহিরে বের হয়ে গেছে আর বলতে আছে তুই কি আমার আব্দুল করিম বলে হা মা আয় ঘরের ভিতরে আয় দশটা বছর আমি দেখি না তোর জন্য কানতে কানতে আমি অন্ধ হয়ে গেছি চোখের পাওয়ার কমে গিয়েছে চিকিৎসাও করতে পারি নাই কারণ টাকা নাই এবার সন্তান সন্তানের পাটা জড়ায় ধৈরা বলল মা আমার বিবেক বন্দি নষ্ট হয়ে গেছে মেয়েদের পাল্লায় পড়ে। আমাকে ক্ষমা করে দাও মা বলতে আছে বাজান কোন কষ্ট নাই তুই যে আমাকে মা বলে ডাক দিলি সব মাফ করে দিয়েছি সব মাফ করে দিয়ে এখানে যাদের বাবা আছে গোপনে আসতে বাবার পা ধরা ক্ষমা চায় নিয়েন আর যদি এখানে বসা থাকে কাছে গিয়ে একটু হাত ধৈরা মাপ চান যে আব্বা মাফ করে দিয়ে না আমার এতটুকুন বললেও তো আব্বায় মাফ করে দিবে যদি বাপ না থাকে আপন ভাই যাদের বসা আছে কাছে একটু মাপ বড় ভাইয়ের শরীর থেকে বাবার আব্বা এমন এক সম্পদ এখন বেঁচে আছে মূল্যায়ন করো মইরা গেলে পাবা না গোপনে ঘরে গিয়া চুপচাপ মায়ের পাটা ধৈরা পাক কোরআনে বলেন ওয়াহনান আলা ওয়াহ আল্লাহ কষ্টের পর কষ্ট তোমার মা তোমার জন্য করেছে রে ভাইরা আমার এজন্য মা বাবার সাথে জীবনে আর কেউ বেয়াদবি করব না আব্বা চোখের পানি ঝরাবো না আর কখনোই মা বাবার সাথে দুর্ব্যবহার করব না মা বাবার কবরের পাশে একটু দাঁড়ায় দোয়া করব জীবনে নামাজ সারবো না হারাম খাবো না আব্বা আম্মার হক নষ্ট করব না দিলটা যদি সহি থাকে তবার নিয়াইতে দুইটা হাত আল্লাকে দেখায়াদাও তুমি দুনিয়াতে আরছো তোমার আব্বা আম্মার মাধ্যমে ওয়া সঈদ আল ইনসা এখানে আল্লাহ মায়ের কথা বলছেন ও দুনিয়ার সন্তানেরা খবরদার খবরদার মা বাবার সাথে বেয়াদবি করবা না রহমতের ডানা বিষায় দাও মায়ের চেহারার দিকে তাকাও যদি মায়ের চেহারার দিকে রহমতের নজরে তাকাও আল্লাহর রসুল বলেন কবুল হজের জমা হয়ে পামল নামায় যাবে ওই যে বাবায় বুড়া হয়ে গেছে গোপনে তার পকেটে দুইশো টাকা ঢুকায় দেন আপনার স্ত্রীর সাথে আপনার মায়ের সাথে ঝগড়া লাগে এটাও সত্য আপনার মা বুড়ি হয়ে গেছে কথার ব্যালেন্স ঠিক থাকে না এটাও সত্য আপনার মা গালাগালি করে এটাও সত্য আপনার মা আপনার স্ত্রীর উপরে জুলুম করে এটাও সত্য এখন আপনি করবেন কি সাবধান কি করবেন আমার কাছ থেকে শুনে নেন মা যতই বে ইনসাফি করুক তারপরও আপনি তার পেটে ছিলেন আল্লাহ আলা ওয়াফিসল কষ্টের পর কষ্ট তোমার মা তোমার জন্য সহ্য করেছে মাহমুদুল হাসান তুমি না এখন মোটা তাজা লম্বা হয়ে গেছ আকবার ছোট্ট মায়ের পেটের ভিতরে শিলা যখন পেটের ভিতরে আমি আল্লাহ তোমাকে দিয়েছি রুহ দিয়েছি তখন তোমার হাত পা নড়াচড়া শুরু হয়ে গেছে ওয়াহ না আলা নিউ কষ্টের পর কষ্ট তোমার মাকে তুমি দিয়েছো পা দিয়া লাথি মারছো মায়ের কলিজায় গিয়া আঘাত করেছে হাত দিয়া ঘুষা মারছো মায়ের কলিজায় গিয়া লাগছে লম্বা টাইম তোমার মা বমি করে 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 মুখ থেকে রক্ত বের হয়ে গেছে তোমার বাবায় তো ঘুমাইয়াছিল তোমার মা তো ঘুমায় নাই পাখা দিয়ে তোমারে বাতাস করছে শুধু তাই নয় শীতের দিন তোমার মা মজার একটা ঘুম দিয়েছিল তুমি ঘুমের ভিতরে প্রস্রাব করে দিয়েছিলে ওই তখন তোমার তো বউ আর আহে নাই তোমার শাশুড়ি দরদি নাই শ্বশুর নাই বন্ধু বান্ধব নাই যেই মহিলাটা তোমারে পেটে রাখছে ওই মহিলাটা বুঝতে পারছে তুমি প্রস্রাব করে দিয়েছো এবার মা তোমার প্রস্রাবের খেতার ভিতরে নিজের পিটটা দিছি তোমাকে বুকের উপরে শোয়াইয়া গরম কাপড় দিয়া ঢাকনা দিয়া রাখছি খবরদার নেমু খারাম গাদ্ধা ওই মায়ের সাথে বেয়াদুবি করবি না বেয়াদুবি করবি না মা যদি পতিতালয়ের বিশ্বাস হয় তারপরও মায়ের সাথে দুর্ব্যবহার করা নিষেধ করে দিয়েছেন কে আব্বা যদি সমাজের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হয় তোমার বাপ পৃথিবীর সময় যদি বলে তোমার আব্বা খারাপ তুমি বলবা তোমার আব্বা ভালো তোমার আব্বা যদি অপরাধ করে বিচার করবেন আল্লাহ খবরদার তুমি বিচার করতে যাইও না তোমার মা বাবা বুড়া বুড়ি হয়ে গেছে গোপনে তাদের কাছে মাপ চাও ক্ষমা চাও রেদার রব্বি ফিলওয়ালি মা বাবা যদি হ্যাঁ ফির দলওয়ালি মা বাবা যদি খুশি হয় আল্লাহ খুশি মা বাবা যদি বেজার হয় তো আল্লাহ বেজার এই যুবক যারা সম্পদ ওয়ালা হতে চাও আমার কাছ থেকে কথা শুনো যারা সম্মান পেতে চাও আমার কাছ থেকে শুনো বউ চলে গেলে বউ পাওয়া যায় একবার মা যদি পাঁচ কাপড়ের প্যাকেট হয় জীবনে আর কোনদিন তাকে আর সামনে আনতে পারবে না শ্বশুর শাশুড়ি চলে গেলে পাওয়া যায় কিন্তু গেলে আর পাওয়া যায় না আমি কুমিল্লায় বয়ান করছি বয়ান শেষ হওয়ার পরে গাড়িতে পড়ছি আল্লাহর কসম হাতে আমার কোরআন গেলাসের সামনে এক বুড়া মানুষ দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে কেন কাঁদেন বলে আমার সন্তান তার জন্য একটু দোয়া চাই কি দোয়া বলে আমার সন্তান হুজুর নষ্ট হয়ে গেছে এসিসি পরীক্ষা দিতেছে একটা মেয়ের পাল্লায় পড়ে আমাদেরকে আর মূল্যায়ন করে না কথাও শোনে না যেই মেয়ের পাল্লায় পড়ছে সেই মেয়েটা বেশি ভালো না এরকম ঝামেলা ঘরে ঘরে আসে না নাই শান্তি পাবা না ডাইনে বামে তাকায় দেখো জ্বলতে আছে সংসারে জললে বুঝলে মরতে আছে শান্তি নাই শান্তি নাই আব্বা আম্মার সাথে গুড কালেকশন রাখো ন্যাংরা কালা বউ যদি আইন্যা দেয় ওটার ভিতরে আল্লাহ শান্তি রাখছে কথা ঠিক না বা ঠিক ওটার ভিতরে শান্তি আছে প্রিয় ভাইয়েরা আমার মায়ের সাথে